এই মুহূর্তে একটি মাছ হিট হয়েছে মাছ রুই মাছ হ্যাঁ এই মুহূর্তে ওই পারে আরেকটি মাছ হিট হয়েছে ওই পরে আরেকটি মাছ হেঁটে আছে আমি দেখা দেখাবো মাছটি এই মাছটা উঠে নাক মাছ আমার পুঠিয়া থেকে আমার বাবাজি হাফিজুর তাদের টিম কমিশনার কামাল প্যানেল মেয়র তার গ্রুপ

ये गिरता है ये देखा रहता है गिरता है वो करने लगता है ये गिरता है हम आगे निकल जाते हैं